আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জাতীয় ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত, সংসদের ১০০ আসনের উচ্চকক্ষ গঠন হবে পিআর পদ্ধতিতে, দ্বিমত বিএনপির। প্রস্তাবিত জাতীয় সংসদের উচ্চকক্ষে ১০০ সদস্য বিশিষ্ট হবে এবং এর সদস্যরা মনোনীত হবেন সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে, এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। তবে এ নিয়ে দ্বিমত পোষণ করেছে বিএনপি এবং তার সমমনা জোটগুলো। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এরপর জানাবো, আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণের অভিযোগে মেজর সাদিক সেনা হেফাজতে। আওয়ামী লীগের কর্মীদের মেজর সাদিক নামে সেনাবাহিনীর একজন অফিসার প্রশিক্ষণ দিচ্ছে এমন সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। এর পরিপ্রেক্ষিতে মেজর সাদিককে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে মামলা করবে জামাত। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে অন্তর্বর্তীকালীন সরকার ও জাতীয় ঐক্যমত কমিশনের বিরুদ্ধে ক্ষতিপূরণ মামলা করার হুঁশিয়ারি দিয়েছে জামাত ইসলাম। এদিকে থানাই হোক ন্যায় বিচারের প্রথম ঠিকানা বললেন আইজিপি। জনগণকে হয়রানিমুক্ত সেবা দিতে পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানিয়ে inspector general of police IGP Baharul Alam বলেছেন, থানায় এসে কাউকে যেন অপমানিত না হতে হয়, থানার দরজা যেন মানুষের জন্য খোলা থাকে, থানার পরিবেশ যেন হয় সাহচর্যের, আতঙ্কের নয়, থানাই হোক ন্যায় বিচারের প্রথম ঠিকানা। এবং সর্বশেষ জানাবো, আগামী নির্বাচনে প্রতিটি নাগরিকের জন্যই গুরুত্বপূর্ণ বললেন তারেক রহমান। আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রতিটি নাগরিকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, এজন্য সবাইকে সজাগ থাকতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জাতীয় ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত, সংসদের ১০০ আসনে উচ্চকক্ষ গঠন হবে পিআর পদ্ধতিতে, দ্বিমত বিএনপির। প্রস্তাবিত জাতীয় সংসদের উচ্চকক্ষ ১০০ সদস্য বিশিষ্ট হবে এবং এর সদস্য মনোনীত হবেন সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে, এমন সিদ্ধান্ত জানিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। তবে এ নিয়ে দ্বিমত পোষণ করেছে বিএনপি এবং তাদের সমমনা জোটগুলো। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের দ্বিতীয় ধাপে আলোচনার ২৩তম দিনে সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। দিনের শুরুতে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, আলোচনা এখনও চলছে, তবে এ বিষয়ে এখনও কোনো বিষয় সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। তবে আলোচনার পর্ব আজই শেষ করার চেষ্টা করা হবে এবং দ্রুত চূড়ান্ত সনদ তৈরি করে দলগুলোর হাতে তুলে দেওয়া হবে। এরপর হবে স্বাক্ষর অনুষ্ঠান। এদিকে উচ্চকক্ষের সদস্য মনোনয়নে দলগুলোর মধ্যে মতবিরোধ রয়েছে। জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাব করেছে সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত মোট ভোটের ভিত্তিতে সংখ্যানুপাতিকভাবে সদস্য মনোনয়ন দেওয়া হবে। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জামাত ইসলাম সহ কিছু সমমনা দল এই প্রস্তাব সমর্থন করলেও বিএনপি ১২ দলীয় জোট এনডিএম, এলডিপি এর বিরোধিতা করছে। তারা প্রস্তাব করেছে সংসদে প্রাপ্ত আসনের ভিত্তিতে উচ্চকক্ষের সদস্য মনোনীত হওয়া উচিত। এছাড়াও সিপিবি, বাসদ, জমিয়তে উলামায়ে ইসলাম উচ্চকক্ষ গঠনের বিরোধিতা করেছে। তাদের মতে দেশের বর্তমান ব্যবস্থাপনায় এটি অপ্রয়োজনীয়। কমিশন জানায়, উচ্চকক্ষের আইন প্রণয়নে স্বতন্ত্র ক্ষমতা থাকবে না। অর্থ বিল ব্যতীত অন্যান্য বিল নিম্নকক্ষ এবং উচ্চকক্ষে উপস্থিত হবে। উচ্চকক্ষে কোনো বিল এক মাসের বেশি আটকে রাখতে পারবে না। এ সময়ের মধ্যে অনুমোদন না দিলে সেটিকে উচ্চকক্ষের অনুমোদিত বলে গণ্য করা হবে। নিম্নকক্ষের প্রস্তাবিত বিলগুলো পর্যালোচনা ও বিশ্লেষণ করে উচ্চকক্ষ নির্ধারিত সময়সীমার মধ্যে তা অনুমোদন হবে প্রত্যাখ্যান করতে হবে। যদি উচ্চকক্ষ কোনো বিল অনুমোদন করে তবে উভয় কক্ষে পাশ হওয়া বিল রাষ্ট্রপতির সম্মতির জন্য পাঠাতে হবে। আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণের অভিযোগে মেজর সাদিক সেনা হেফাজতে। আওয়ামী লীগের কর্মীদের মেজর সাদিক নামে সেনাবাহিনীর একজন অফিসার প্রশিক্ষণ দিচ্ছে এমন সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ও বিভিন্ন গণমাধ্যমে এসেছে। এর পরিপ্রেক্ষিতে মেজর সাদিককে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজ ঢাকা সেনানিবাস অফিসার্স মেস এ আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে সব তথ্য জানান সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা। তিনি আরও বলেছেন, মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, যদিও বিষয়টি তদন্ত করা হচ্ছে। তারপর আমি বলবো যে এরকম একটা ঘটনার কথা জানার পর সেনাবাহিনী তাকে হেফাজতে নিয়েছে এবং তদন্ত চলমান রয়েছে। তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। যেহেতু বিষয়টি তদন্তাধীন আছে, তাই এর বেশি এই মুহূর্তে বলা আমার মনে হয় সমীচীন হবে না। তিনি পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি নিয়ে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেছেন, পার্বত্য চট্টগ্রামে ইউপিডিএফ, জেএসএস এর যে ধরনের দলগুলো আছে, সবসময় আমরা দেখছি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, চাঁদাবাজিকে কেন্দ্র করে তারা সবসময় ঝামেলা তৈরি করে। এ নতুন কিছু নয়, বিভিন্ন সময় মারামারি হয়। অবশ্য সেনাবাহিনী কাজ করছে এবং সর্বোচ্চ চেষ্টা করছে যাতে এটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। সেনাবাহিনী একাই কিন্তু পার্বত্য চট্টগ্রামের স্ট্রোক হোল্ডার নয়, সামরিক প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই কিন্তু এটার অংশ। সবাই যদি সমন্বিতভাবে কাজ করে, আমি নিশ্চিত যে এটাকে আরও নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে যাওয়া সম্ভব বলে মনে করা হচ্ছে। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে মামলা করবে জামাত। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে অন্তর্বর্তীকালীন সরকার ও জাতীয় ঐক্যমত কমিশনের বিরুদ্ধে ক্ষতিপূরণ মামলা করার হুঁশিয়ারি দিয়েছে bangladesh জামাতে ইসলাম। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চলমান জাতীয় সংলাপের ২৩তম দিনে মধ্যাহ্ন বিরতিতে কথা বলেছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। তিনি বলেছেন, বিএনপি বলছে সনদের আইনি ভিত্তি নেই, কিন্তু আমরা মনে করি শুধু প্রতিশ্রুতি দিয়ে চলবে না, সনদের আইনি ভিত্তি না থাকলে এটি মূল্যহীন হয়ে পড়বে। তাই আমরা কমিশন ও সরকারের বিরুদ্ধে ক্ষতিপূরণ মামলা করব। আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেন, এই সংলাপে অংশগ্রহণ করে আমরা যে সময়, শ্রম ও সময় ব্যয় করেছি তার কোনো মূল্য থাকবে না যদি বাস্তবায়ন না হয়। শুধু সই করে থেমে গেলে এটা এক ধরনের প্রহসন হবে, জাতিসংঘে এটা তামাশা আর আমরা হতে দেব না। সংলাপে নির্বাচন পদ্ধতি প্রসঙ্গে জামাতের এই নেতা আরও বলেন, আমরা নিম্নকক্ষ, উচ্চকক্ষ, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর চাই। গত ৫৪ বছরে দেশে দলীয়করণ, দখল, দূষণ, ভুয়া নির্বাচন ও ভোটারবিহীন নির্বাচনের অপসংস্কৃতি গড়ে উঠেছে। তাই পিআর পদ্ধতির বিকল্প নেই, আমাদেরকে পিআর পদ্ধতি দিতেই হবে, তা না হলে আমরা এই ধরনের কোনো নির্বাচন মানব না বলে মন্তব্য করেছেন জামাত ইসলাম। তাছাড়া তারা জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি সঠিকভাবে না দিলে তারা মামলা করার হুমকি দিয়েছে। থানাই হোক ন্যায় বিচারের প্রথম ঠিকানা, বললেন আইজিপি। জনগণকে হয়রানিমুক্ত সেবা দিতে পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানিয়ে Inspector General of Police IGP Baharul Alam বলেছেন, থানায় এসে কাউকে যেন অপমানিত না হতে হয়, থানার দরজা যেন মানুষের জন্য খোলা থাকে, থানার পরিবেশ যেন হয় সহচর্যের, আতঙ্কের নয়। থানাই হোক ন্যায় বিচারের প্রথম ঠিকানা। আজ রাজধানীর মিরপুরে পুলিশ স্টাফ কলেজ বাংলাদেশের সম্মেলন কক্ষে থানায় হয়রানিমুক্ত ও আইনগত সার্ভিস ডেলিভারি প্রদানের মাধ্যমে জনআস্থা পুনরুদ্ধারে পুলিশের করণীয় শীর্ষক কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি। পুলিশ স্টাফ কলেজ বাংলাদেশের ভারপ্রাপ্ত রেক্টর SM রোকনুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে Senior Directing Staff Training Doctor AFM Masum Rabbani, PI এর অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মোস্তফা কামাল, ডিআইজি প্রশাসন কাজী মোহাম্মদ ফজলুল করিম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা জানিয়েছে, পুলিশের একটিমাত্র কাজ, সেটি হচ্ছে জনগণের সেবা করা। জনগণের বাইরে কখনো পুলিশ যেতে পারবে না, এটি শেষ কথা। তিনি আরও বলেন, bangladesh পুলিশকে আমরা এমনভাবে গড়ে তুলতে চাই যেন প্রতিটি নাগরিক তাদের বাড়িতে বসেই তাদের কাঙ্ক্ষিত সেবা পুলিশের কাছ থেকে পেয়ে যায়, তাদের যেন কোনোরূপ হয়রানি করা না হয়। এসব কথা বলেছেন পুলিশের এই আইজিপি। তিনি আরও বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টায় পুলিশ বাহিনীকে নতুন করে গঠন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এইভাবে পুলিশ বাহিনীকে গঠন করার মাধ্যমে আমরা নতুন করে একটি সুন্দর পরিবেশ তৈরি করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি বলে মন্তব্য করেছেন তিনি।